নদীরে কুল ভাঙে পার গড়ে নদীরে কুল ভাঙে পার গড়ে তো নদীর খেলা বেলার তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা নদীরে কুল ভাঙে পার গড়ে তো নদীর খেলা সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার রে তুই ফকির সন্ধ্যা বেলা এই ধন তো তোর না রে এই ধন জানো কার এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার হায় রে কেমনে হবি পার এই ধন তো রে নারে মনে ধন জান এই ধনেরই অভিশাপে কেমনে হবি পান হারে কেমনে হবি হারিয়ে গেলে ধনের স